Hello friends, I am Priyanka Nandi. আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকে দেখাবো তিনটে জায়গা, ভিক্টোরিয়া মেমোরিয়াল, তার আশপাশের পরিবেশ, পার্কের পরিবেশ, এবং দেখাবো চায়না মার্কেট, অর্থাৎ চাঁদনি মার্কেট যেটাকে বলছে, সেখানে পাইকারি কিভাবে জিনিস বিক্রি হয়, কত রেটে বিক্রি হয় এবং খুচরো মাল কিভাবে বিক্রি হয়, সেখানে কত রেটে বিক্রি হয়, এসব নিয়ে আজকের ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন ভিক্টোরিয়া গেটের একদম সামনে পৌঁছে গেছি। এবার আমি টিকিট হাউসের কাছে যাব টিকিট কাটতে। Ticket house is next to the gate. তো দেখে নেওয়া যাক টিকিট প্রাইস এখানে কত। আমি লাইনে দাঁড়াই, পরস্পর টিকিট দেওয়া হচ্ছে। এখন আমি আপাতত লাইনেই দাঁড়িয়ে আছি। তো দেখো বন্ধুরা, আমার টিকিট নেওয়া হয়ে গেছে, অর্থাৎ গেট পাস আমি কালেক্ট করে নিয়েছি। আমার টিকিট মূল্য এখানে ফিফটি রুপিস পার হেড। তার কারণ মেমোরিয়াল হল প্লাস পার্কের টিকিট একসাথে ফিফটি রুপিস। এবার আমি টিকিট কালেক্ট করে এন্ট্রি করছি। ভেতরে এন্ট্রি করার পরে তোমাদের আমি পার্কের পরিবেশটা দেখাবো। এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছ, এছাড়াও আরও অনেক রকমের বাহারি গাছ সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো আছে গাছগুলো। আবার দেখো বড় বড় গাছের তলায় সুন্দর করে সিট তৈরি করা আছে বসার জন্য। মানুষ এখানে বসে কথাবার্তা বলতে পারবে। তোমরা টিফিন বাইরে থেকে নিয়ে এসো এখানে খাওয়া দাওয়া করতে পারবে। রিল্যাক্সেশনের জন্য যথেষ্ট ভালো পরিবেশ। মাটিতে ঘাসগুলো যেন প্রকৃতির সাথে কথা বলছে। কত স্নিগ্ধ তুলতুলে নরম পরিবেশ, যার মধ্যে হাত দিলে একটা আলাদা অনুভূতি হয় মনের মধ্যে। কত মানুষ এই ঘাসের মধ্যে বসে আছে নিজের আলাপচারিতা করতে। সত্যি ভাবাই যায় না, Kolkata র এত যানবাহন, এত মানুষজন, এত ভিড়, এত ঘিঞ্জি এলাকা, এর মাঝে এত সুন্দর একটা পরিবেশ থাকবে। তাই হয়তো ভিক্টোরিয়া মেমোরিয়াল Kolkata র অন্যতম পর্যটন কেন্দ্র।
এরপর আমি তোমাদের আরও সামনে এগিয়ে যাব। সামনে এগিয়ে গিয়ে দেখাবো আরও ভিতরে পার্কের পরিবেশ আছে সেগুলো, এবং মেমোরিয়ালের কিছু ঐতিহাসিক ঘটনা সংক্ষেপে তোমরা সবাই জানো একটু আধটু, সেটুকু বলার চেষ্টা করব।